ধন্যবাদ। আপনারা জানেন যে এরা ইতিমধ্যেই কালকিনি উপজেলা নির্বাচন নিয়ে যে আলোচনা, সেটা হচ্ছে একটা গণজাগরণের সৃষ্টি হয়েছে নতুন ক্যান্ডিডেট, যে নতুনত্ব, সবার মধ্যে একটা নতুনত্ব চায়, সব মানুষই নতুনত্ব চায়।
Yes.
এই নতুনত্বটা এবং ইয়াং নেতৃত্ব চায়, দুটা জিনিসের সমন্বয়, একটা ইয়াং নেতৃত্ব আর একটা হচ্ছে নতুন নেতৃত্ব। এবং মানুষ পরিবর্তন চায়। পরিবর্তন কেন চায়? সেটা হলো মানুষের পরিবর্তন চাওয়াটা হচ্ছে মানুষের যে ভালো কাজ করেছে কিংবা মন্দ কাজ করেছে সেদিকে যদি আমি নাও যাই, তবে এই উপজেলায় যারা বর্তমানে দুইজন ক্যান্ডিডেট ছিল এবং তারা হ্যাঁ প্রভাবশালী ক্যান্ডিডেট দুজন, কারণ একজন আওয়ামী লীগের বিশ বছর সেক্রেটারি ছিল, এরপরে দুইবার পরপর উপজেলা চেয়ারম্যান ছিল, একজন সাবেক পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, রানিং আওয়ামী লীগের সেক্রেটারি। আওয়ামী লীগ একটা প্রাচীনতম সংগঠন, আওয়ামী লীগের প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে কমিটি আছে। এখন তারা যেটা করতেছে ব্যক্তি, আমি কিন্তু একজন ব্যক্তি মাত্র, নুরুজ্জামান সর্দার এই দেশের কোনো কমিটির মধ্যে এখন নাই। আমি সাবেক যুক্তরাষ্ট্র আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি।
Fine.
এখন আমি কিন্তু আওয়ামী লীগটা করি, আমি ছাত্র লীগ ছাত্রলীগ করেছি, এখন আমি আওয়ামী লীগ করি, কিন্তু বাংলাদেশের কোনো পদ পদবিতে আমি নেই এবং কালকিনি উপজেলার কোনো সাজানো গোছানো কমিটির কোনো নেতৃত্বে আমি নেই। তারা আওয়ামী লীগের দায়িত্বে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে বলেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্পষ্ট বক্তব্য আপনারা শুনেছেন যে আওয়ামী লীগের পদ পদবি ব্যবহার করে কেউ কোনো কিছু করতে পারবেন না। কিন্তু আমি একজন সাংবাদিকও দেখি নাই যে গতকালকে বাংলাদেশ মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আওয়ামী লীগের ক্যান্ডিডেট বলে ঘোষণা দিয়ে মিছিল করে গেছে। গতকাল মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি তার শাহাবুদ্দিন মোল্লা সাহেব ঘোষণা এবং সেক্রেটারি সাহেব ছিলেন, সেখানে ডিরেক্ট আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবে তারা নিয়ে মিছিল করে গেছে।
Shahabuddin Molla সাহেব। জি জি জি।
এবং তারা কোন প্রোটোকলে আওয়ামী লীগের একজনকে আর একজনকে তারা আওয়ামী লীগের সভাপতি বানাবে বলে, এটা কোন প্রোটোকলে করে? কোনো প্রোটোকলেই নেই। একটা সংগঠনের সাংগঠনিক নিয়ম আছে, সাংগঠনিক হ্যাঁ সম্মেলন করুক, তাহমিনা আপা এমপি হয়েছে, সে তো পদত্যাগ করে নাই, পদত্যাগ না করলে সে সভাপতি কিভাবে করবে আর একজনকে? তাহমিনা আপা নিজে পদত্যাগ করে নাই, তারা সভাপতি করবে তারে হোপ দিয়ে। এই যে আর নির্বাচনের এক সপ্তাহ আগে আর একজনকে বসানোর জন্য আর একটা পদ দিয়ে, এটা তো একটা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা চাইছে তারা সেটার উপরে সরাসরি হস্তক্ষেপ করছে এবং তাকে অপমান করছে। এটা মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করছে তারা, কারণ মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে ইলেকশনটা চাইছে, মানুষের সমন্বয়, সাধারণ মানুষের সমন্বয় এবং অধিকাংশ লোক ভোট কেন্দ্রে আসুক, মানুষ যার জনপ্রিয়তা আছে তাকে ভোট দিক, তাকে জনপ্রিয়তার মাধ্যমে ইলেকশনটা একটা এইভাবে একটা ইলেকশন করতে চাইছে মাননীয় প্রধানমন্ত্রী, যাতে কোনো দলীয় ফোরামে এখন যেমন আওয়ামী লীগের নমিনেশন যারা পায়, যেহেতু বিরোধী দল আমাদের দেশে নাই বললেই চলে, যেহেতু বিরোধী দল নাই, নৌকা নিয়ে আসলে তারা মনে করে যে নৌকা পাইছে এখানে, আর প্রশাসনও তাদের পক্ষে থাকার চেষ্টা করে, অধিকাংশ জায়গায় প্রশাসন তাদের পক্ষে থাকে, যেটা বাস্তবতা বাংলাদেশের ক্ষেত্রে। সুতরাং এই জায়গাগুলোর মধ্যে এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী চাইছে যে হ্যাঁ সবাই তো আওয়ামী লীগ, এখন তো সবাই আওয়ামী লীগ, যেহেতু সবাই আওয়ামী লীগ সেহেতু আওয়ামী লীগের নমিনেশনটা না দিয়ে আমরা যাচাই করি কার জনপ্রিয়তা বেশি, যে জনপ্রিয় সেই নেতা হবে। এটা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্য এবং সে সেইভাবেই বলেছেন। আমি সেইভাবেই দেখেন, আমি যদি আমার নৌকার নমিনেশন থাকতো আমি নমিনেশনটা হয়তো চাইতাম, আর কিন্তু আমি জানি যে আমি পাইতাম না। কেন পাইতাম না? কারণ কেন্দ্রীয় নেতা যারাই আছে তারা চিন্তা করতো স্থানীয়ভাবে আমার যতই জনপ্রিয়তা থাকুক না কেন আমাকে নৌকাটা দিত না, তারা নৌকা দিত না, এই দুইজনের মধ্যে একজনকে দিত। তাতে কি হইতো, এরপর একটা সেটেল মানে যাইতো, ইলেকশনই করতে দিত না নৌকার নমিনেশন। এটা এটা বাংলাদেশে একটা কালচার হয়ে দাঁড়াইছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই কালচারটাকে ভাঙার জন্য তিনি চাইছে যে ইলেকশনটা করার জন্য। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা আমি, আর সেখানে আমার ক্যান্ডিডেটের আমার প্রতিপক্ষ যিনি, তার ওয়াইফ একজন সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারী, সে সরকারি চাকরি করে, সে মিছিলের মিটিং এর সামনে থাকে, সামনের সারিতে করে মিছিল করতেছে, মিটিং করতেছে, তার কোনো প্রতিকার এখনো হয়নি। আমি লিখিত রিপোর্ট দিয়েছি নির্বাচন কমিশনার, আমি দিয়েছি এবং এই মিছিল সহ দিয়েছি তার। এবং সে বলেছে এই প্রবাসী, যে প্রবাসীদের জন্য কিছু করবেন না, ডিরেক্ট বলেছে বক্তব্যের মধ্যে, বক্তব্য আমার কাছে এখন আছে, রেকর্ড আছে বক্তব্য, প্রবাসীদের জন্য কিছু করবেন না। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত মন্ত্রী এমপি বাংলাদেশে যখন ওনারা যান তখন প্রবাসীদের নিয়ে ঢালাই ঢালাই বক্তব্য দেন, আর এখানে এসে যখনই আপনার জামাইয়ের বিরুদ্ধে কেউ দাঁড়াইলো, আমি তো আপনারা বলেন সাংবাদিকরা, এই কালকিনি উপজেলার মধ্যে আমি কিংবা আমার ফ্যামিলি কারো নামে যদি বিন্দু পরিমাণ একটা যে কোনো ধরনের কোনো বদনাম পান আপনারা, সেটা আপনারা ফুটায় তোলেন, আমার কোনো আপত্তি নেই, যে কোনো ধরনের। কারণ আমরা কাজ করেছি, আমরা পড়াশোনা করেছি, পড়াশোনা শেষ করে বিদেশ করেছি, আমরা মানুষের সাথে চেষ্টা করেছি, সামাজিক কর্মকাণ্ডে ছিলাম। আমি পলিটিক্সটা ছোট্টবেলা থেকে করি, সামাজিক কর্মকাণ্ড করি, ভালোবাসি রাজনীতি করতে, ভালোবাসি মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবা করতে, সে কারণেই রাজনীতিতে আসলাম। তারই পরিপ্রেক্ষিতে যখন দেখলাম নৌকা উঠিয়ে দিয়েছে, চিন্তা করলাম এই বছর সাধারণ জনগণ নিয়ে একটা ইলেকশন করা যাবে, তাই আমি ইলেকশনের জন্য নিজে আসছি, ইলেকশন করতেছি। ইলেকশন করার জন্য যখন চেষ্টা করি, ইলেকশন আমি করি। এখন দেখেন আমার যখন তারা মিলে যায়, মেলার পরে আমার একটা গাড়ি ভাঙচুর করেছে, আপনারা দেখেছেন, এটা আর তিন চার দিন আগে, ষোলো তারিখে সম্ভবত, আমার প্রচারের একটা গাড়ি, একটা প্রচারের গাড়ি তারা কি করে আপনার ছেলেটা প্রচার করতেছিল, সেখানে আমার ইউনিয়নের মধ্যে তাও তিনটা মোটরসাইকেল নিয়ে ও এসের গাড়ির মধ্যে সামনে দাঁড়াইয়া গলার মধ্যে দা ধরে এরপরে গাড়িটা পুরো ভাঙচুর করে, গাড়িটা পুরো ভাঙচুর করে তিন চারের গ্লাস ভেঙে ফেলে এবং মাইকের যে সেটটা ছিল এই সেটটা নিয়ে যায় তারা, সেটটা নিয়ে যায়।
কয় তারিখে?
সাথে সাথে ওখানে আমি যখন ইউনো সাহেবকে কল করি, ইউনো সাহেব আসেন, ইউনো সাহেব এসে সরি ইউনো সাহেব আসেন নাই, ওখানে এসিল্যান্ড আসছিলেন, পুলিশের লোক আসছিলেন, তারা এসে তদন্ত করেছে, আমি রিপোর্ট করেছি তাদেরকে, তারা দেখে গেছে। এরপরে গতকাল আজকে দেখেন আমার আর একটা ছেলে গেঞ্জি পরা ছিল, আমার গেঞ্জি পরা ছিল, এই কারণে তার হাতের মধ্যে আর একটা ছেলে তোপ দিয়েছে এই মোটরসাইকেলে।
আচ্ছা আচ্ছা, আজকে
এটা আজকের ঘটনা। এরপরে বিভিন্ন আইজ এখন যেটা বলতেছে ওপেন বক্তব্য, একদম ওপেন বক্তব্য, ভোট হবে না, আমরা ওপেনে চেয়ারম্যানের ইলেকশনটা ওপেন হবে, চেয়ারম্যানের সিলটা হবে ওপেন, কেউ কোনো গোপন ব্যালটে ভোট হবে না, ওপেন ব্যালটে ভোট হবে। এটা তারা অহরহ বক্তব্যের মাধ্যমে বলতেছে এবং আরো বলতেছে সাধারণ মানুষের কাছে, ভোট যারাই দাও চেয়ারম্যান আমরা হবো, মানে ভোট যারাই দেখ না কেন চেয়ারম্যান তারা হবে। এই যে মানে এরপরে সেন্টারে যেতে পারবে না আমার লোক, এজেন্ট থাকবে না, এজেন্ট দিতে দিবে না, এই যে কথাগুলো তারা বলতেছে, তাহলে আমি একজন রেমিটেন্স যোদ্ধাই না, আমি কি বাংলাদেশের নাগরিক না? আমি কি বাংলাদেশের জন্য কিছু করতেছি না? আমার ফুল ফ্যামিলির পাঁচজন লোক আমেরিকায় এস্টাবলিশ, তারা এই দেশের জন্য প্রতি মাসেই আমাদের একটা রেমিটেন্স আসে প্রত্যেকের, সেটা এই দেশের সরকারের জন্য কাজ হয় না? এটা কি এই দেশের মানুষ খরচ করে না? এই টাকাটা কি এই দেশে ইউজ হয় না? তাহলে আমাদেরকে প্রবাসী বলবেন, আবার আমাদের থেকে সুযোগ সুবিধা নেবেন, আবার আমরা যখন কোনো কিছু চাইবে তখন আপনাদের গায়ে জ্বালা হবে। আর আমার মতো একজন নতুন ক্যান্ডিডেট দেখে আপনাদের এত ভয় পাওয়ার কি আছে? আমার যদি আপনারা তিরিশ বছর মানুষের জন্য কাজ করে থাকেন, আপনারা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন, আপনারা চেয়ারম্যান ছিলেন, পৌরসভার মেয়র ছিলেন, আপনারা তো অনেক অভিজ্ঞ মানুষ, জনগণ তো আপনাদের ভোট কেন দিবে না যদি আপনারা কাজ করে থাকেন? আর যদি কাজ না করেন তাহলে জনগণ কেন ভোট দিবে আপনাদেরকে? আমি তো নতুন, যদি মানুষ মনে করে আমার মতো লোক দিয়ে কাজ হবে তাহলে আমাকে ভোট দিবে। আপনি আসেন, নিরপেক্ষ নির্দলীয় নির্দ্বিধায় ইলেকশন হবে, আপনি আমি সারাদিন এক জায়গায় বসে থাকবো, সাধারণ মানুষকে ভোট দিতে যেতে দেন, কারো কোনো শুধু পুলিশ থাকবে আর সাধারণ মানুষ থাকবে, ভোট দিতে যেতে দেন, যারা জনগণ যাকে খুশি তারে ভোট দিবে। আমার সেখানে ইভেন যদি বলে যে কারো কোনো এজেন্ট থাকবে না, একদম কোনো কারো এজেন্টই দরকার নেই, তাও আমি বিশ্বাস করি বর্তমান কালকিনি উপজেলার যে সিচুয়েশন, তাতে নাইনটি পার্সেন্ট ভোট পেয়ে আমি উপজেলা চেয়ারম্যান হবো। যদি সাধারণ মানুষকে যদি তারা ভোট দিতে সুযোগ দেওয়া হয়, কোনো এজেন্ট কোনো জায়গায় না থাকবে, নাইনটি পার্সেন্ট ভোট পাবলিক আমাকে দিবে।
এবং আপনাকে একটা সুসংবাদ, যেটা ইতিমধ্যে আপনার এক রেমিটেন্স সোলজার বন্ধু
কংগ্রাচুলেশন জানাই।
জি
এবং এটা আসলে দেখেন, আমরা বাইরে থাকলেও আপনারা যারা এদেশে থাকেন আর যারা বিদেশে থাকেন, বিদেশি মানুষের সবসময় দেখবেন বিদেশ থেকে মানুষ দেশের মানুষকে খুব কল করে, বিভিন্ন সময় তারা কল করে, খোঁজখবর নেয়, সেটা হোক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাই দূরে থাকলে দেশের কথা বেশি মনে পড়ে এবং মানুষ মনে করে যে দেশি মানুষের জন্য একটু খোঁজখবর নিতে পারলে সত্যিকার অর্থে মানুষের খুব ভালো লাগে।
জি কারেক্ট, জি
এটা যারা প্রবাসী প্রত্যেকটা মানুষের, হয়তো কিছু মানুষ ডিফারেন্ট থাকতে পারে, বাট অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ চেষ্টা করে দেশের মানুষের জন্য কিছু করা।
কিছু
ইভেন মিডল ইস্টের মানুষ তো ধরেন তারা অলমোস্ট নাইনটি পার্সেন্ট লোক আঠারো ঘন্টা কাজ করে এবং তারা প্রচন্ড পরিশ্রম করে। খুব কম, আমি আসলে কয়েকবার গেছি মিডল ইস্টে ঘোরার জন্য, তো সেক্ষেত্রে দেখেছি যে তারা ধরেন থাকার জায়গাটা খুব একটা রুমের মধ্যে দশ বারো জন লোক থাইকা, তারা বাংলাদেশে পয়সা পাঠানোর জন্য এত চেষ্টা করে, তাদের দেখতে সত্যিকার অর্থে মায়া লাগে। এবং এয়ারপোর্টে আসলেও এই যে ধরেন এই ইউরোপ কান্ট্রি থেকে আমরা যখন আসি, আমাদের পাসপোর্ট দেখলে কিন্তু আসলে সাইডে দেয়, খুব বেশি আমাদের ই করার ডিস্টার্ব করে না। কিন্তু এই লোকগুলো কিন্তু আমাদের চাইতেও অনেক বেশি কষ্ট করে, কিন্তু এদেরকে এয়ারপোর্টে কিন্তু অনেক হ্যারাস করা হয়, কারণ এদের কাপড় চোপড় দেখে এদের হ্যারাস করে। আমাদের দেশে এটারও পরিবর্তন চাই আমি, কারণ এদেশের মানুষগুলো অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এবং এরা সত্যিকার অর্থে আমাদের চাইতেও বেশি পরিশ্রম করে এবং এরা আসলে একটু শিক্ষা দীক্ষা এদের কম আছে, তার কারণে এরা হয়তো মানে কাপড় চোপড় ওয়েল ড্রেস আপ করে না, বা এই ড্রেস আপের কারণেও এই দেশের মানুষ এরা যখন, আমরা তো এয়ারপোর্টে তো আসলে আমি প্রচুর আসা যাওয়া করি, যেহেতু বাংলাদেশে আমি প্রচুর আসা যাওয়া করি, এয়ারপোর্টে আমি প্রচুর দেখি, দেখা গেছে আমাদের সাইড দিয়ে হ্যাঁ স্যার আপনি যান আপনি যান বললো, কিন্তু যে মানুষটা আসলে বেরিয়ে কষ্ট করে আসছে, দেখা গেছে যে অনেকে দেখি যে বিছনার চাদর আছে না, এটাকে পেঁচে একটা আমরা লাগিয়ে যাচ্ছি, এটার পরিবর্তে এটা পেঁচায় নিয়ে আসছে। এখন এটার মধ্যে সে কি আনছে আমি সেটা জানি না, চেক করার রাইট অবশ্যই সবারই আছে, কিন্তু এটার জন্য ওনাকে যে লাইনে দাঁড়ায় ওনার যেই মানে কষ্টটা হচ্ছে এত ঘন্টা জার্নি করে, এটা আমার কাছে আমার কাছে খারাপ লাগে। আমি ব্যক্তিগতভাবে এটার জন্য আসলে খারাপ ফিল করি।
আচ্ছা নুরুজ্জামান সাহেব, আমরা একেবারে শেষ পর্যায়ে, আপনি যদি বিজয়ী হন সর্বপ্রথম কালকিনি উপজেলাবাসীর জন্য আপনি কি করবেন?
এই এই মানুষগুলো। আমি আসলে একটা আপনারা দেখেছেন আমি একটা ম্যানিফেস্টো দিয়েছি যে এটা ছিল যে স্মার্ট কালকিনি, স্মার্ট কালকিনি। এবং আর একটা বিষয় হলো যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা, এটা হলো আমার বাবা কোনো কখনোই ভিলেজ পলিটিক্সটা পছন্দ করতেন না, আমরা কেউ ভিলেজ পলিটিক্স করিনি, কিন্তু আমাদের এই অঞ্চলগুলোতে এমনভাবে ভিলেজ পলিটিক্স আছে, এমন কোনো ইউনিয়ন নাই যেটার মধ্যে দুইটা তিনটা দল আছে। এই ভিলেজ পলিটিক্সের কারণে সাধারণ মানুষ কয়েকটা মানুষের কাছে জিম্মি থাকে মূলত।
এবং এটা হলো আমাদের এই পৌরসভার মানুষগুলো ওখানে বসে বসে এদেরকে একজনের মাথায় লবণ রাইখা আর একজনকে ভাঙায় খায়। এইটার প্রতিকার করাটা আমি সবাইকে বলছি, আমি হলে আমি যদি হতে পারি উপজেলায় বসে বসে প্রত্যেকটা ইউনিয়নে এটা প্রথমে মীমাংসা করব এবং যতগুলো কেস মামলা আছে এটা মীমাংসা করে আমি তাদেরকে ফুললি আমার জায়গা থেকে আমি বলবো যে ভবিষ্যতে এইগুলো কাজ আর দলাদলি মারামারি করা যাবে না। এটা হলো যেমন দেখেন এই সাধারণ মানুষ যখন এই যে এইবার ইলেকশনে আপনি দেখেন আজকে আওয়ামী লীগের নেতারা সব একদিকে, আবার চেয়ারম্যানরা সব একদিকে, তারপরও আপনাদের কাছে নিউজ যে seventy percent seventy five percent vote voter আমার দিকে। কারণটা কি? যেখানে চেয়ারম্যানরা নাই, মেম্বাররা নাই, তারপরে যে ধরেন আওয়ামী লীগের নেতারা নাই, তারপরে সেভেন্টি পার্সেন্ট ভোট আমার পক্ষে থাকে কিভাবে? সাধারণ মানুষ, সাধারণ মানুষ
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু একজন রেমিটেন্স সোলজার, আপনার অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে এবং মানুষকে, দেশের মানুষকে অনেক ভালোবেসেছেন বিধায়ী তো আপনি নির্বাচনে এসেছেন কিছু করার জন্য, মানুষকে, মানুষের জন্য কাজ করার জন্য। তো এবারে যে নির্বাচন হচ্ছে প্রতীক ছাড়া, এই প্রতীক ছাড়া নির্বাচনে দেখা যাচ্ছে যে আপনাদের এখনই অনেকটা মানে ইয়ে উঠেছে যে ভোট কেন্দ্রে ঠিকমতো আসতে দিবে না, ভোট দিতে দিবে না। আপনার পক্ষে তো জনগণের যে ফেভার বা দেখেছি যে আপনার প্রতি যে একটা জোয়ার এসেছে জনপ্রিয়তা, এটাকে ব্যাহত করার জন্য অনেক মানে কুচক্রী মহল মানে আপনার ইয়েতে আছে যাতে ভোট কেন্দ্রে না যেতে পারে, ব্যাহত হচ্ছে।
জনপ্রিয়তা।
এদিকে আপনি কি রিটার্নিং অফিসারের সাথে কথা বলেছেন বা আপনার মানে যে ভোট কেন্দ্রে আসার যে নিশ্চিতকরণ, দেখা যায় যে অনেক কিন্তু ভয় হয়তো যদি বাধাপ্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে কি আপনার কোনো অসুবিধা আছে কিনা?
বলেছি অবশ্যই অসুবিধা আছে, কারণ ভোট কেন্দ্রে আসলে আমাকে তারা এনশিওর করেছে যে আপনার একজন, আমাকে তারা বলেছে, আমি আজকেও তাদের সাথে কথা বলতে হয়েছে, বলেছি আমি সশরীরে গিয়ে তাদের সাথে আজকে কথা বলেছি, এবং তারা আমাকে বলেছে যে আপনি যদি আমাদের কাছে কমপ্লেইন করেন, যে কোনো জায়গায় কমপ্লেইন করলে আমরা যত দ্রুত সম্ভব, এবং একজন ভোটারের জন্য যদি হয় যে একটা বাড়ি থেকে তার আসা যাওয়া, আসা আসতে এবং যেতে কোনো সমস্যা হয়, এই পুরো রাস্তাটুকু আমরা তারে তারে
হ্যাঁ, এনশিওর করেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিরাপত্তা দিবে।
ফেভার করবো, সেবা পর্যাপ্ত নিরাপত্তা তারা চেষ্টা করতেছে।
পর্যাপ্ত নিরাপত্তা
যেমন আমাদেরকে ইতিমধ্যে বলছে যে দশজন ম্যাজিস্ট্রেট তারা দিছে এবং এক একটা সেন্টারের জন্য বোধহয় তাদের স্পেশাল চারজন করে, সর্বোচ্চ নাকি গভর্নমেন্টের চারজন থাকে সর্বোচ্চ, সেটা তারা করছে।
থাকবে,
এটা আজকে আমাকে আমরা এনশিওর করছে।
আচ্ছা নুরুজ্জামান ভাই, আপনার কতগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে বলে আপনি মনে করেন?
এই পর্যন্ত আমরা সাতত্রিশটাকে নির্ধারণ করেছি এই পর্যন্ত। তার মধ্যে পৌরসভার সবগুলোই আছে, পৌরসভার সবগুলোতে আমি ঝুঁকিপূর্ণ রেখেছি, কারণ পৌরসভার মধ্যে কিছু লোক আছে তাই সেদিকে কুচক্রী মহল আছে।
কুচক্রী।
আর আরেকটা হচ্ছে যে আপনারা জানেন লক্ষ্মীপুরে, সিটিখানে, সাহেবরামপুরে, আর আলীনগর।
আচ্ছা, সর্বোপরি আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি কালকিনি উপজেলাবাসীর জন্য আপনার সর্বোপরি সাধারণ মানুষের জন্য কি বক্তব্য থাকবে আর কি?
সাধারণ মানুষের জন্য আমার যে মেসেজটা আগেও ছিল, এখনো আছে এবং শেষ পর্যন্ত থাকবে যে আমি একটা শান্তিপ্রিয় কালকিনি উপজেলা উপহার দিতে চাই সবার জন্য। একটা শান্তি, এই কালকিনি উপজেলা স্মার্ট, স্মার্টের সাথে সাথে শান্তি। এখানে কালকিনির মানুষ একটা এই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে থাকে এখানে শান্তিপ্রিয় উপজেলা। কারণ আমাদের এই কালকিনি উপজেলার মধ্যে আপনি যদি চারটা, মাদারীপুর জেলা চারটা, চারটার মধ্যে কালকিনি উপজেলা একটা। এই কালকিনি উপজেলার তাও আবার আমাদের এই অঞ্চলের যদি মাদারীপুর জেলখানার হিসাব নেন, তার মধ্যে এক তৃতীয়াংশ শুধু আমাদের এই অঞ্চলের মানুষ এই জেলখানার মধ্যে আছে। সুতরাং এই জায়গাটা তো ভালো জায়গা না। এই জায়গাটাকে এই জায়গা থেকে পরিত্রাণ যাতে ঘটে সাধারণ মানুষের, যা এই জেলখানা যেমন সুইডেনে কোনো জেলখানা যেটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে, এখন টোটাল জেলখানাই নেই। আমি চাই এরকম একটা জায়গা তৈরি করতে, এখানে এই জায়গার মধ্যে যাতে মানুষ মানুষের সাথে একটা ভ্রাতৃত্ব বোধ থাকবে, সবার সাথে সবার সুসম্পর্ক থাকবে, মিলেমিশে কাজ করবে। এটা আমার ইচ্ছা। আমি জানি না কতটুকু আমি পারবো, বাট আমার শতভাগ ইচ্ছা এই কাজগুলো করার জন্য।
আচ্ছা, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? কত
আমি এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে জয়ের জন্য, জয়ে যদি কোনো প্রকার প্রশাসন সঠিক তাদের, তারা যদি প্রশাসনকে কোনোভাবে ডাইভার্ট না করতে পারে, কারো যদি কোনো হস্তক্ষেপ না থাকে, প্রশাসন আমার সাথে যে কমিটমেন্ট করেছে সেটা যদি তারা রক্ষা করে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট বিজয়ী হব।
কত ভাগ আশা
আর যদি প্রশাসন কোনোভাবে ব্যাহত ঘটে বা কেউ যদি বায়েস থাকে, তাহলে অবশ্যই সেই জায়গার মধ্যে আমি জানি না যে আসলে কি হয়।
বায়াস থাকে?
তো ইনশাআল্লাহ আপনার
ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনার সুনিশ্চিত বিজয়।
সুনিশ্চিত বিজয় আমরা কামনা করছি।